হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eirfan Emon. রাইট now একটি S22 প্লাসের সেল আপডেট নিয়ে চলে আসলাম। আমার হাতে একটি S22 plus দেখতে পাচ্ছেন, বাট এই ফোনটি আসলে সেল হয়ে গিয়েছে। ভাইয়ারা কোথা থেকে এসেছে, কেমন কন্ডিশনের প্রোডাক্টটি পারচেস করেছে, একটু বিস্তারিত ভাইয়ার থেকেই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে। আপনার নামটা একটু বলবেন।
আমি হচ্ছে মোহাম্মদ আরমান ভুইয়া।
আরমান ভাইয়া, আপনি তো এই ফোনটা আজকে পারচেস করলেন, এই ফোনটার কন্ডিশনটা কেমন ছিল?
জি। এই ফোনটা কন্ডিশন তো আমার কাছে মনে হয়েছে যে এটা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে, মানে সুপার ফ্রেশ।
মানে অনেকটা নতুনের মতো।
হ্যাঁ, অনেকটা নতুন মতো যে সবেমাত্র কিছুদিন হয়েছে কিনা আছে, এখন মানে সেকেন্ড টাইম আমি নিচ্ছি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাট আপনি তো মার্কেটে অনেক শপ ঘুরেছেন, এইরকম ফ্রেশ কন্ডিশন ফোন কি পেয়েছেন?
না, আসলে একবারে সেম বলতে মানে যদি এরকম ফ্রেশ কন্ডিশন আসলে পাওয়া যেত তাহলে হয়তো আপনার কাছ থেকে নিতাম না, যেহেতু একবারে ফ্রেশ মনে হয়েছে, প্লাস আপনাকে ভালো লাগছে, আপনার কথাগুলো ভালো লাগছে, সেই কারণে মূলত আপনার কাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে পরে কি আমাদের থেকে কোনো ফোন নেওয়া হয়েছিল?
হ্যাঁ, লাস্ট 1 ইয়ার এগো এটা আপনার কাছ থেকে একটা ফোন নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে samsung S21 plus. হ্যাঁ, ওইটাই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়া আমাদের থেকে এক বছর আগে S21 plus নিছিল, হ্যাঁ, ওনার এই কাজিন, যার জন্য এটার সার্ভিসটা বেটার পাওয়ার কারণে কিন্তু ওনারা এক বছর পর আবার S22 plus অন্য একটা ফোন নেওয়ার জন্য কিন্তু চলে আসছে। তো আপনারাও যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন খুঁজছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে samsung এর, অ্যাপেলের, পিক্সেলের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, ব্র্যান্ড নিউ, ইউজের মধ্যে ফ্রেশ কন্ডিশন, have use, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, বাতাইজ।
আপনারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন এক্সচেঞ্জ জোন এন্ড গ্যাজেটে। তো আমার কাস্টমাররা কেন এখানে আসবে একটু কাইন্ডলি আপনারা বলে দেন, এবং আসতে পারবে কিনা সেই বিষয়ে একটু কাস্টমারদের বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই নামটা হচ্ছে ইমন ভাই।
জি,
ইমন ভাই আসলে অত্যন্ত ভালো মানুষ। আমার কাছে কথা বলে যেটা মনে হয়েছে একজন মানুষের আসলে আপনি তার বিহেভিয়ারে বুঝতে পারবেন যে সে কেমন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়ের যে মার্কেটিং লেভেল, ওইটা আমাকে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওনার প্রোডাক্ট তো অবশ্যই ভালো, যেহেতু আমরা একটা প্রোডাক্ট আমার কাজিন ইউজ করতেছে অলরেডি এবং আমিও একটা আলহামদুলিল্লাহ নিলাম। অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভাই ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো ডিভাইস আপনাকে দিবে।
ভালো ডিভাইস দেবে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো কাস্টমার নিয়ে অথবা নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ।